বাইরে তবে কি বাংলাদেশ ফুটবল ইউরোপের দলের মতো দিন দিন হতে চলেছে? বলতে তো হবেই, হামজা শামিত সোমের পরে এখন বাংলাদেশ টিমে আসতে চলেছে কিউবা মিচেল। বাংলাদেশের মাটিতে পা দিতে চলেছে ফারহান আলী ওয়াহেদ। ইংল্যান্ডে এই তরুণ খেলোয়াড় Fulham Fc ক্লাবে তার খেলা শুরু হয়েছে আন্ডার 80 দল থেকে। আমরা বেশি সময় নষ্ট না করে ফারহান আলী ওয়াহিদের সমস্ত তথ্য জেনে নিই। এটা হচ্ছে ফারহান আলী ওয়াহিদের পরিবার। তার পরিবারে রয়েছে তার একজন ভাই, একজন মা, একজন বাবা এবং তার একজন ছোট বোন। বাংলাদেশের নিউজ চ্যানেল থেকে জানা গেছে ফারহান আলী ওয়াহিদের মা ও বাবা দুজনেই বাংলাদেশি। এখন চলে আসি ফারহান আলী ওয়াহিদের তার মূল কেরিয়ারে। প্রথম ছোট্ট করে সংক্ষেপে তার তথ্যটা দিয়ে দিই। নাম তার Farhan Ali Wahid, Fulham under 21 Premier League 2। জন্মস্থান হচ্ছে ইংল্যান্ডে। তার জন্ম তারিখ হচ্ছে ডিসেম্বর 9, 2006। তার মাত্র 18 বছর হয়েছে। পজিশন মিডফিল্ডার এবং লেফট উইঙ্গারে সে খেলে। ফর্মাল ইন্টারন্যাশনাল। সে বর্তমানে ইংল্যান্ডের আন্ডার 50 দলের হয়ে খেলছে। এটা হলো ফারহান আলী ওয়াহিদের ইনস্টাগ্রাম পেজ। Fulham Fc ক্লাবে জয়েন হওয়ার আগে ফারহান আলী ওয়াহিদ 2019 সালে চেলসিতেও খেলে এসেছে। আমাদের ফারহান আলী ওয়াহিদ ফুলহাম হয়ে প্রথম সিজনে ম্যাচ খেলেছে একটি এবং একটিও গোল নেই, 0টি অ্যাসিস্ট। পরের সিজনে ফারহান আলী ওয়াহিদ ম্যাচ খেলেছে 22টি, 5টি গোল এবং একটি অ্যাসিস্ট রয়েছে। তারপরের সিজনে ফারহান আলী ওয়াহিদের ম্যাচ খেলেছে 14টি, 4টি গোল এবং 4টি অ্যাসিস্ট রয়েছে। সর্বোচ্চ ফারহান আলী ওয়াহিদ ম্যাচ খেলেছে 37টি, গোল করেছে 9টি এবং অ্যাসিস্ট করেছে 5টি। ফারহান আলী ওয়াহিদ এ পর্যন্ত FA youth cup খেলেছে 6টি, গোলস করেছে 2টি এবং ডাল্লাস কাপ খেলেছে 3টি, গোল করেছে 0টি। যখন ফারহান আলী ওয়াহিদ আন্ডার 21 স্কোয়াডে ডাক পেয়েছিল ফুলহামের, তখন 0টি ম্যাচ খেলে 0টি গোল এবং প্রিমিয়ার লিগেও 0টি ম্যাচ খেলে 0টি গোল। আমাদের ফারহান আলী ওয়াহিদের ইয়েলো কার্ড এবং রেড কার্ড জনিত সকল তথ্য। ফারহান আলী ওয়াহিদ আন্ডার 80 দলে যখন ফুলহামের হয়ে খেলেছিল 22-23 সিজনে 0টি ইয়েলো কার্ড এবং 0টি রেড কার্ড, ইয়েলো কার্ড 0টি এবং রেড কার্ড 0টি। 23-24 সিজনে ইয়েলো কার্ড 2টি, রেড কার্ড 0টি এবং 24-25 সিজনে ইয়েলো কার্ড 1টি, রেড কার্ড 0টি। আন্ডার 21 স্কোয়াডে আসার পর ইয়েলো কার্ড 1টি, রেড কার্ড 0টি। এই ছিল আজকে আমাদের ফারহান আলী ওয়াহিদকে নিয়ে সকল তথ্য। সো বন্ধুরা, আপনারা কমেন্টে বলে যাবেন ফারহান আলী ওয়াহিদকে বাংলাদেশ খেলার হয়ে যোগ্য কিনা। আর ভিডিওটা ভালো হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।